দিল্লি পাচার করার আগে এক ব্যক্তিকে হেরোইন সহ গ্রেপ্তার করল নিউ ফারাক্কা জিআরপি শনিবার নিউ ফারাক্কা স্টেশনে এক ব্যক্তির কাছে তল্লাশি চালিয়ে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার করে নিউ ফারাক্কা জিআরপি রেল পুলিশ তারপর তাকে গ্রেপ্তার করে মালদা জিআরপির আইসি প্রশান্ত রায় জানান গতকাল গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির এস ও জিও নিউ ফারাক্কার জিআরপি ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝাঁয়ের নেতৃত্বে জিআরপি পুলিশের একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আটক করে তার কাছে একটি ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচটি প্যাকেট পাঁচটি প্যাকেটে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার হয় যার বাজার মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা তারপর তাকে গ্রেপ্তার করে নিউ ফারাক্কা জিআরপি পুলিশ জিআরপি পুলিশের প্রাথমিক অনুমান ধৃত হেরোইনগুলো বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে আসে এখান থেকেই ট্রেনে করে দিল্লি যাবার উদ্দেশ্যে স্টেশনে ঘোরাফেরা করছিল ধৃতের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর দিল্লি পাচার করার আগে উদ্দেশ্য ছিল তার বলে জানা যাচ্ছে ধৃতকে আজ দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয় ধৃতের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে নিউ ফারাক জি আরপি পে গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে ফরাক্কা জংশনে আসতেছে ওর ব্যাগে মানে ব্রাউন চুপের জিনিসপত্র আছে ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে ডেলি নামি ট্রেনটা ধরবে আর কি তো খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসএস টিম ছিল আর আমাদের যে ফরাক্কা টিম ছিল ওরা অ্যাম্বুস করে আর একটা ছেলেকে ধরে যার এসে হচ্ছে বৈষ্ণব থানার তো ওর কাছে আমরা পাঁচ প্যাকেট ব্রাউন সুগারের মতো জিনিস পেয়েছি যার ওয়েটটা হবে পাঁচশো গ্রাম মতো আছে তো আসলে এখান থেকে মানে দুদিন দামি ট্রেন ধরার জন্য আসলে আর কি

Terima kasih telah menonton.